আল্লাহর নিয়ামত যখন দেয়া শুরু করে তখন তার শেষ থাকে না। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি আমার মামা হাসান মামার খামার বাড়িতে। অসাধারণ একটা খামার বাড়ি, অনেক বড় আর কত সুন্দর। চলুন তাহলে আপনাদের দেখাই একটু। আল্লাহর নিয়ামতের শুকরিয়ায় শেষ করা যাবে না, যে আল্লাহ যখন আপনাকে দিবে তখন দু হাত ভরে উজাড় করেই আপনাকে দিবে। দেখেন, এক তো ছোট একটা মালটা গাছ, কি পরিমাণ মালটা আসলে ধরছে, নিজের চোখকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। অবিশ্বাস্য এক মালটা বাগান। ও কি যে পরিমাণ মালটা ধরেছে যেটা আপনারা কল্পনার বাইরে। অনেক মালটা, ছোট গাছ বেতুলের মতো থরে থরে আপনার ধরছে। ওই যে হাসান মামা দাঁড়ায় রয়েছে, আমি এই পাশে তার খামার বাড়িতে ভিডিও করতেছি। অসাধারণ একটা খামার বাড়ি, প্রায় সাড়ে সাত বিঘা বাউন্ন শতাংশের সাড়ে সাত বিঘা জায়গার উপর জাম্বুরা গাছ হতে শুরু করে সব রকমের আপনার এখানে ফল ফ্রুটস গাছগাছালি সমস্ত কিছু আছে এখানে। চমৎকার একটা পরিবেশ, খুবই সুন্দর, নান্দনিক, পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, চমৎকার একটা মানে জায়গা। ঘুরলে আপনার মন ভরে যাবে, এত সুন্দর, খুবই চমৎকার। তবে মালটা গাছে কি পরিমাণ মালটা ধরছে এটা কল্পনা করতে পারবেন না। তার পাশেই আছে মামার আখের বাগান। আখগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কি পরিমাণ আখ। এটার নাম হচ্ছে আপনার আপনার এটার নাম হচ্ছে গিয়া আপনার অসাধারণ একটা আখ। এটা বিশাল বড় একটা লেক, এত লেকের পাড়ের আসলে বিশাল একটা জায়গা। যাদের মন খারাপ থাকে এরকমটা লেকের পাড়ে আপনি যে এক ঘন্টা সময় স্পেন্ড করলে আপনার সময় ঠিক হয়ে যাবে। শুধু মালটা, তারপরে লেবু, তারপরে আপনার পেঁপে, সব রকমের আপনার উপাদান পদ্ধতি সব কিন্তু এখানে আছে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। Thank you so much watching for.